দেশে এনে শেখ হাসিনার বিচার করতে হবে, না হলে মানুষ শান্তি পাবে না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি এবার প্রথম শেখ হাসিনাকে নিয়ে মুখ খুলেছেন। আশা করব সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন, খুব গুরুত্বপূর্ণ ভিডিওটি। দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো শেখ হাসিনা সম্পর্কে বিদেশি গণমাধ্যমের কাছে মুখ খুলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, শেখ হাসিনাকে বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে ফেরত চাওয়ার আগ পর্যন্ত যদি ভারত তাকে সেখানে রাখতে চায় তাহলে তাকে শেখ হাসিনাকে চুপ করে থাকতে হবে। ভারতে বসে শেখ হাসিনার দেওয়া রাজনৈতিক মন্তব্যকে বন্ধুসুলভ নয় বলে উল্লেখ করেছেন তিনি। ডক্টর ইউনুস বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত রেখে দিতে চাইলে তাকে চুপ করে থাকতে হবে যতক্ষণ না বাংলাদেশে তাকে ফেরত চায়। ভারত তার অবস্থান নিয়ে কেউ স্বাচ্ছন্দ্যবোধ করছে না, কারণ আমরা তাকে বিচারের আওতায় আনতে চাই। মাঝে মাঝে তিনি কথা বলছেন যা সমস্যা তৈরি করছে। যদি তিনি চুপ থাকতেন সাধারণ মানুষ তাকে ভুলে যেত, কিন্তু ভারতে বসে তিনি নির্দেশনা দিচ্ছেন যা কারোরই পছন্দ হচ্ছে না। এদিকে সাম্প্রতিক সময় দেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর কথিত হামলার ঘটনা এবং এ নিয়ে ভারতের উদ্বেগ প্রসঙ্গে ডক্টর ইউনুস বলেন, সংখ্যালঘুদের পরিস্থিতি বড় করে উপস্থাপন করার বিষয়টি কেবল একটি অজুহাত। তিনি আরও উল্লেখ করেন যে আওয়ামী লীগ ছাড়া অন্য অন্য রাজনৈতিক দলগুলো ইসলামীপন্থী এবং শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ আফগানিস্তানে পরিণত হবে। দিল্লিকে এই ধারণার পরিবর্তন করতে হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মূলত গত ১৩ আগস্ট হাসিনার দেওয়া বিবৃতির কথা বোঝাতে চেয়েছেন। সেই বিবৃতিতে বাংলাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ড, হত্যা ও ভাঙচুরের বিষয়ে জড়িতদের তদন্ত নিশ্চিত ও শাস্তির আওতায় আনার দাবি জানিয়েছিলেন শেখ হাসিনা। ডক্টর ইউনুস বলেন, এটি আমাদের জন্য বা ভারতের জন্য ভালো নয়, এতে অস্বস্তি তৈরি হচ্ছে। হ্যাঁ, সেটা আমরা সকলেই বুঝতে পারছি। এদিকে ভারতের প্রতি বাংলাদেশের অবস্থান জানানো হয়েছে কিনা জানতে চাইলে ডক্টর ইউনুস বলেন, এটি মৌখিকভাবে পরিষ্কারভাবে জানানো হয়েছে যে হাসিনাকে চুপ থাকতে হবে। তিনি বলেন, সবাই এটা বুঝতে পেরেছে। আমরা বেশ দৃঢ়ভাবে বলছি যে তার চুপ থাকা উচিত। এটি আমাদের প্রতি একটি অবন্ধুত্বপূর্ণ আচরণ। তাকে সেখানে আশ্রয় দেওয়া হয়েছে এবং তিনি সেখান থেকে প্রচার চালাচ্ছেন। এমন নয় যে তিনি স্বাভাবিকভাবে সেখানে গেছেন। গণ অভ্যুত্থান ও জনরোষের কারণেই তিনি পালিয়ে গেছেন। ডক্টর মোহাম্মদ ইউনুসের এরকম কড়া বিবৃতি তো অবশ্যই ৮৪ বছর বয়সী এই নোবেল জয়ী তিনি উত্তেজনা হন না, কিন্তু মাঝে মধ্যে যখন উত্তেজনা হয়ে যান তখন কিন্তু হ্যাঁ অন্যরকম হতে পারে। তো আশা করছি বুঝতে পেরেছেন।